বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান। আপনাদের সবাইকে স্বাগতম আমার channel bone and joint care সেন্টারের পক্ষ থেকে। একই সাথে আপনারা আমাদের কন্টেন্টগুলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দু জায়গাতেই দেখতে পাবেন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো হাড় ভেঙে যাওয়ার পর সেটা যদি সঠিকভাবে কেন জোড়া হয় না বা জোড়া হতে অনেক দেরি করে, কি জন্য? এজন্য হয় কি, যখন সঠিকভাবে জোড়া হয় না বা জোড়া হচ্ছে না, আমরা অনেকেই ভাগ্যকে দোষী যে আমার বোধহয় কপালটাই খারাপ, আমি কপাল বোধহয় কোনোদিন সুস্থ হব না। আসুন আজকে আমরা জানবো এর পিছনে আসলে প্রকৃত কারণটা কি, কেন আসলে এরকম হয়, আমাদের অর্থোপেডিক্সের ভাষায় কি কি কারণে হাড়টা ঠিক মতো জোড়া হয় না। এক নাম্বার, প্রথমত যেটা হতে পারে, যখন একটা হাড় ভেঙে যায় তখন তার চিকিৎসা হয় প্লাস্টার করতে হয় অথবা অপারেশন করতে হয়, মানে কোনোভাবে তাকে ইমোবিলাইজ করতে হয়, মানে এক জায়গায় যেন সে স্থির হয়ে থাকে সেই ব্যবস্থাটা করতে হয়। যদি প্লাস্টার করার সময় বা অপারেশনের সময় শুরু থেকেই হাড় দুটো কাছাকাছি না থাকে, অনেক দূরে থাকে বা এদিক সেদিক থাকে, তাহলে কিন্তু এই হাড় আর সঠিকভাবে জোড়া হবে না। সময় চলে যাবে কিন্তু হাড়গুলো ঠিকমতো জোড়া হবে না। তার মানে যদি এইখানে আমাদের একটা ভুল হয়ে যায় তাহলে হাড় জোড়া হতে দেরি হয় বা হাড় ঠিকভাবে জোড়া হয় না। দ্বিতীয়ত, চিকিৎসা শুরু করতে দেরি হওয়া। আসলে চিকিৎসা শুরু করতে দেরি হলে কি হয়, যেটা হয়, ধরুন আমার একটা হাড় যখন ভেঙে যাবে তার এই দুইটা মাথা তৈরি হয়, তাই না, দুইটা প্রান্ত তৈরি হয় হাড়ের। যত দেরি হয় এই প্রান্তগুলো আস্তে আস্তে মরে যেতে থাকে। বিশেষ করে যদি কোনো ভাঙা একুশ দিনের বেশি হয়ে যায়, মানে তিন সপ্তাহের বেশি হয়ে যায়, তাহলে এই প্রান্তগুলো মরে যায়, যেটাকে বলে মার্জিনাল নেক্রোসিস। যখন এই প্রান্তগুলো মরে যায় তাহলে কি হবে, এখান থেকে আর নতুন হাড় উৎপন্ন হবে না এবং শেষ পর্যন্ত যেটা হয়, এই হাড়টা সহজে আর জোড়া হতে চায় না। তাহলে চিকিৎসা শুরু করতে যদি দেরি হয় তাহলে কিন্তু হাড় জোড়া না হওয়ার একটা সম্ভাবনা থাকে। তৃতীয়ত, রুগীদের উদাসীনতা। রুগীদের উদাসীনতাটা কি? সেটা হলো আপনি একজন অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হলেন, উনি আপনাকে প্লাস্টার করে দিল, আপনাকে নির্দেশনা দিল যেভাবে চলার, আপনি সেটা মানলেন না। আপনি প্লাস্টার নিয়ে হাঁটলেন বা প্লাস্টারের মধ্যে পানি ঢুকিয়ে দিলেন, প্লাস্টারটা নষ্ট করে ফেলেন, আপনার ইচ্ছে মতো হাত পা নাড়ালেন, তাহলে যেটা হবে, প্লাস্টারের যে উদ্দেশ্য ছিল এটাকে ইমোবিলাইজ করে রাখা বা এক জায়গায় স্থির করে রাখা, সেটা আর থাকবে না। যার ফলে যেটা হবে, বারবার দুটা প্রান্ত নড়তে থাকবে এবং কোনোভাবেই এটা কাছাকাছি আসার সুযোগ পাবে না এবং সেটা ঠিকমতো জোড়াও হবে না। হয় তাহলে এটা জোড়া হবে না অথবা উল্টাপাল্টা হয়ে জোড়া লেগে যাবে। চতুর্থত, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো রুগীর পুষ্টিহীনতা, রুগীর নিউট্রিশনের অভাব। মানে রুগীর ভিতর থেকেই যদি রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো করে না হয় বা রোগ সেরে ওঠার ক্ষমতাটা যদি ঠিকমতো না হয়, তাহলেও কিন্তু এই হাড় জোড়া হবে না। যেমন আমাদের দেশে অনেক রুগী দীর্ঘদিনের স্মোকার থাকে, ক্রনিক স্মোকার, তাদের এই হিলিং পাওয়ারটা কমে যায়, বা কারো ডায়াবেটিস থাকলে তার হিলিং পাওয়ারটা কমে যায়।
অথবা অন্যান্য অপুষ্টিতে যারা যারা ভুগতে থাকে, তাদের এরকম হিলিং ক্যাপাসিটি বা জোড়া হওয়ার যে ক্ষমতাটা সেটা ধীরে ধীরে কমে যায়। তাহলে কি হবে? হাড়টা সহজে জোড়া লাগতে চাবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই আমাদেরকে পুষ্টিকর খাবার নিতে হবে। এবং অনেকেই যেই ভুলটা করেন, প্লাস্টার করার পরে বা অপারেশনের পরে বিভিন্ন রকম কুসংস্কারের শরণাপন্ন হন। অনেকে দুধ খেতে চায় না, অনেকে ডিম খেতে চায় না, রসালো খাবার খেতে চায় না, মনে করে যে এটা খেলে বোধহয় ইনফেকশন হয়ে যাবে। আসলে ধারণাগুলো ভুল। সবসময় মনে রাখবেন আপনাকে বেশি করে পুষ্টিকর খাবার খেতে হবে, তাহলে হাড় জোড়া লাগার সম্ভাবনাটা বাড়বে। সবশেষ যেটা হতে পারে, হাড়ে যদি কোনো কারণে ইনফেকশন হয়ে যায়, যদি বিশেষ করে যদি এমন হয় হাড় ভাঙার পরে সেটা ওপেন হয়ে যায়, মানে চামড়াটা কেটে যায় বা হাড়টা বের হয়ে যায়, তাহলে ইনফেকশনের চান্স বেশি, ইনফেকশনের সম্ভাবনা বেশি। অথবা কারো আগে থেকেই ডায়াবেটিস আছে বা তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাহলে সেই ধরনের রোগীরও ইনফেকশনের চান্স বেশি। ইনফেকশন হলে আসলে কি হয়, যখন ভাঙা জায়গাটাতে ইনফেকশন হয়ে যাবে তখন সেইখানে যেই নতুন করে ব্লাড সেল আসবে বা হাড়ের যেই সেলগুলো আসবে সেগুলো আর ঠিকমতো কাজ করতে পারবে না বা সেগুলো হাড়টাকে জোড়া দিতে পারবে না, তারা বরঞ্চ ইনফেকশনের জন্যই আরও দূরে সরে যাবে। তাহলে হাড়টা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, আস্তে আস্তে ইনফেকশন হাড়টাকে খেয়ে ফেলবে, যার কারণে হাড়টা জোড়া হবে না, অথবা কোনো কারণে যদি ভবিষ্যতে জোড়াও হয় সেটা উল্টাপাল্টা হয়ে বাঁকাতেরা হয়ে জোড়া হওয়ার সম্ভাবনা থাকবে। তা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তা আমরা আজকে জানলাম আসলে হাড় ভাঙার পরে কেন সহজে জোড়া হতে চায় না, বা জোড়া হলেও কেন বা উল্টাপাল্টা হয়ে বাঁকাতেরা হয়ে জোড়া হয়। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আমরা সবাই সতর্ক থাকার চেষ্টা করব এবং যেই বিষয়গুলোর জন্য এই কাজগুলো হয় বা যেই বিষয়গুলোর জন্য হাড় সহজে জোড়া হতে চায় না, সেই বিষয়গুলো আমরা সেই বিষয় থেকে দূরে থাকার চেষ্টা করব। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য সচেতনতাই পারে আপনাকে দ্রুত সুস্থ করে দিতে, দ্রুত আবার আপনাকে আগের জীবনে ফেরত যেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আপনাদের যদি অর্থোপেডিক সংক্রান্ত কোনো কিছু জিজ্ঞাসা থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব তার সদুত্তর দেওয়ার, আমরা চেষ্টা করবো একটা সুপরামর্শ দেওয়ার। ভালো থাকবেন, বি ডাইনামিক, বি হেলদি।